যে ফেব্রুয়ারি মাস, মাঝখানে একটা মাস বাদ দিছি না, ফেব্রুয়ারি, ফেব্রুয়ারিতে কি দিবস আছে? 14ই ফেব্রুয়ারি কি দিবস? ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসের ইংলিশ কি বলেন? শিক্ষিত তো সবাই বলেন। হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে। আচ্ছা, মনে রাখেন কিন্তু। এই ভালোবাসা দিবস শয়তানের মধ্যে একটা লেভেল লাগাইছে, ভালোবাসা দিবসের লেভেল লাগাই দিছে। 14ই ফেব্রুয়ারি যখন আসে, ভালোবাসা দিবসের নামে মানুষ বেহায়াপনা, বেলাল্লাপনার একবারে সীমা অতিক্রম করে চূড়ান্ত পর্যায়ের বেহায়াপনায় লিপ্ত হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? বলে আমাদের এক মুরব্বী বলতেছিলেন, বলে এই জিনিসটা, এই বিশ্ব ভালোবাসা দিবস, এটা উনি নাম দিছেন কুত্তা কুত্তি দিবস, বিশ্ব কুত্তা কুত্তি দিবস। আমার সাথে একমত কে কে আছেন? হ্যাঁ, বিশ্ব কুত্তা কুত্তি দিবস, এটা একমত থাকতে হবে, এই জিহাদে আপনাকে অংশগ্রহণ করতে হবে। কেন? যে বলবেন যে হুজুর এত খারাপ ভাষা কেন ব্যবহার করলেন? বলে এই দিনে যেই আচরণগুলো হয়, যেই কাজগুলো হয়, আপনি যদি দেখে থাকেন তাহলে এই ভাষা আমার খারাপ হয় নাই, এর চেয়েও খারাপ ভাষা ব্যবহার করা দরকার ছিল। কেন? যারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যুবকদেরকে আমি বলবো, ফেব্রুয়ারি মাস আসার সাথে সাথে প্রথম তারিখে আপনি পোস্ট করবেন যে আর মাত্র 13 দিন, এরপরে নিচে গিয়ে লিখবেন বিশ্ব কুত্তা কুত্তি দিবস। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো? যদি আপনি পারেন তাহলে আপনি এই জিহাদের মধ্যে অংশগ্রহণ করেছেন। যখন এই বিশ্ব কুত্তা কুত্তি দিবস দেখবে, কিছু অসচেতন বাবা মা আছে যারা এগুলো বাজারের মধ্যে ছড়াইছে যে আমার সন্তানকে আমি ভালোবাসি, আমি বাবা হয়ে সন্তানকে ভালোবাসতে পারি না, আমি মা হয়ে আমার ছেলেকে ভালোবাসতে পারি না, ছেলে সন্তান বাবা মাকে ভালোবাসে না, ভাই বোনকে ভালোবাসে না, বাসে, বোন ভাইকে ভালোবাসে না, বাসে। এখানে তো আমাদের কোনো আবেদন নাই, কোনো এখানে আমাদের দ্বিধা নাই। কিন্তু এই ভালোবাসার নামে যে নোংরামি আর বেহায়াপনা চলে, এখানে হলো আমাদের কথা। এখন বলেন যারা শিক্ষিত আছেন যে ভালোবাসা দিবস এর ইংরেজি কি? ভ্যালেন্টাইন। আপনারা বলেন তো দেখি, বিশ্বের কোন ডিকশনারিতে আছে ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস? কোন ডিকশনারিতে আপনি খুঁজে পাবেন না যে ভ্যালেন্টাইন ডে মানে ভালোবাসা দিবস। ভালোবাসার ইংলিশ হলো লাভ, ডে মানে দিন, দিবস। আপনি যদি বলতে চান তাহলে লাভ ডে বলতে পারেন, আপনি কেন ভ্যালেন্টাইন ডে বলতেছেন? এটা হলো ইহুদিদের চক্রান্ত। এই ভালোবাসা দিবসের একটা লেবেল লাগাই দিয়ে আপনাকে খাওয়াইতে চাচ্ছে। ভ্যালেন্টাইন ছিল একটা খ্রিস্টান পাদ্রীর নাম। ভ্যালেন্টাইন কার নাম ভাই? খ্রিস্টান পাদ্রীর নাম। বলে এই খ্রিস্টান তাদের এবাদত যেটা গির্জা, এই গির্জায় থাকতো, আর এর আশপাশে যত অবৈধ প্রেমিক আর প্রেমিকা আসে, বলে এরা প্রেম করে জোড়া বেঁধে এই খ্রিস্টান পাদ্রীর কাছে আসতো, আর এই ইবাদত গায় গির্জার ভিতরে এই জায়গা করে দিত, এখানে জেনা ব্যভিচার আকাম কুকাম সব করে এখান থেকে বের হয়ে যেত। এইভাবে যখন দিন দিন বাড়তে থাকে, সব গার্জিয়ানরা যখন জানতে পারছে যে এই পাদ্রী স্থান দেয় আমাদের সন্তানদেরকে, তখন সব অভিভাবকরা মিলে এই পাদ্রী ভ্যালেন্টাইনকে হত্যা করছে। বলে এই দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি। যখন ওই যে চেলা চামুন্ডারা আছে যাদের সহযোগিতা করছে, এরা দেখতেছে গেলে আমাদের সহযোগীকে হত্যা করা হলো, আর 14ই ফেব্রুয়ারি এই দিনে বলে এই সহযোগীর রুহের মাগফিরাত আর তাদের অনুসরণার্থে এই দিন তারা আনন্দ উদযাপন করত, দিনটাকে দিবস হিসেবে পালন করত। বলে এইটাই ছিল ভ্যালেন্টাইন ডে নাম দিছে। এখন যদি এই বিদেশীয় কালচারটাকে ভ্যালেন্টাইন হিসেবে, ভ্যালেন্টাইন ডে হিসেবে আপনার সামনে পেশ করা হয়, আপনি এটাকে গিলবেন না, আপনি এটাকে খাবেন না। এই জন্য বাংলাদেশে আইসা এটার নাম রাখছে কি? ভালোবাসা দিবস। নাম রাখছে কি? ভালোবাসা দিবস। এখন সাধারণ মানুষকে বুঝাইছে, আপনার সন্তানকে আপনি ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, আপনার মাকে আপনি ভালোবাসেন, আপনার বোনকে আপনি ভালোবাসেন, আপনার ভাইকে আপনি ভালোবাসেন, তাহলে ভালোবাসা দিবস পালন করতে ক্ষতি কোথায়? এই হলো তাদের স্লোগান। তো তাহলে আমার কথা হলো যে এই কুত্তা কুত্তি এই পোস্টটা যদি আপনি করতে পারেন, ওই যে অসতর্ক বাবা মা যখন তার সামনে যাবে, কিরে আমি আমার সন্তানকে ভালোবাসি, তো হুজুররা এই খারাপ ভাষা ব্যবহার করতেছে কেন? নিশ্চয় এর মধ্যে কোনো কিছু আছে। যখন সে খোঁজ করতে যাবে, খুঁজতে খুঁজতে দেখবে যে না, এখানে গান্দা আবর্জনা দিয়ে ভরা, আমি এই ভালোবাসা দিবস পালন করতে গিয়ে কুত্তা কুত্তি হতে রাজি নাই। তখন ওই বাবা মা ফিরবে কি ফিরবে না? কথা বলেন, ফিরবে। তো আমাদের উদ্দেশ্য হলো একজন মুসলমান যদি এই আমাদের এই কাজের দ্বারা ওই ভালোবাসা দিবস পালন করার থেকে ফিরে আসে, তাহলে এর সওয়াব আমি আপনি পাবো কি পাবো না? তাহলে আমি যুবকদেরকে বলবো, যারা ফেসবুক চালাই তারা এই পোস্ট করবো তো ইনশাআল্লাহ।